ওকে, চার পয়েন্ট একে আমাদের আর একটা অঙ্ক বাকি আছে, সেটা হচ্ছে বাইশ নম্বর, যেটা একটা সৃজনশীল, ঠিক আছে? আমি বোর্ডে প্রশ্ন লিখি নাই, আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি যে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রশ্নগুলো দেওয়া আছে এবং এই যে মান মান কিছু মান দেওয়া আছে, সেখান থেকে কয়েকটা প্রশ্ন সাজিয়ে দিয়েছে, এটা আমার মান নির্ণয় করতে হবে। যে ক নম্বর কোশ্চেনটা আমি অলরেডি লিখছি যে এক্স সমান এত দেওয়া আছে, এখান থেকে আমার এক্স এর মান নির্ণয় করতে হবে। ওকে, এই ম্যাথটা মূলত চার পয়েন্ট একের চার নম্বর ম্যাথ, চার পয়েন্ট একের চার নম্বর ম্যাথ, এর আগে একবার করা হয়েছে, তারপর আমি আরো একবার করতেছি। আচ্ছা, এই ম্যাথগুলো করার ক্ষেত্রে দেখতে হবে যার পাওয়ারে মাইনাস সেটাকে ওয়ান বাই আকারে লিখতে হয়। ওকে, তাহলে two into one by A plus three into one by B, টোটালে পরে মাইনাস ওয়ান। ওকে, এই যে পাশে যারা গুণ থাকে সবসময় লবের সাথে গুণ হয়, তাহলে two by A plus three by B টোটালে পরে মাইনাস ওয়ান। এখন ভিতরে যাবে লসাগু, লসাগু হচ্ছে এ বি, তাহলে ফলাফল থাকছে two B plus three A টোটালের পাওয়ারে মাইনাস ওয়ান। এখন এর উপরে টোটালের পাওয়ারে মাইনাস ওয়ান, তার মানে এটাকে আমি এখন ওয়ান বাই আকারে লিখতে হবে, হ্যাঁ, তাহলে two B plus three A by A B. এখন এই যে তিনতলা হয়ে গেছে, এটা ছিল মেইন দাগ, তাহলে মেইন দাগের উপর অংশ এটাকে ভাঙানোর নিয়ম কি, মেইন দাগের উপর অংশকে নিচে নামাই দিব এবং গুণ দিয়ে নিচের অংশটাকে উল্টাই দিব, তাহলে এ বি নিচে হচ্ছে two B plus three A. Okay, তাহলে এখন একটু সাজাই লিখবো যে এ বি বাই এটাকে আগে বিটাকে পরে দিব, তাহলে three A plus two B, এটা হচ্ছে আমার আনসার, সৃজনশীল সৃজনশীলের ক নম্বরের আনসার। ওকে, এবার নেক্সট খ নম্বরে কি বলতেছে, খ নম্বরে কি বলতেছে আমরা একটু দেখি, এটা মুছে দিই। খ নম্বরে বলতেছে Y Y plus four four cubic root four root একাশি। আচ্ছা, আমি একটু লিখি, এটা বলা কষ্ট, আমার জানাও নেই কেমনে বলতে হয় এটা। খ নম্বর আমাকে বলতেছে যে বা দেখাও যে, খ নম্বর দেখাও যে ওয়াই প্লাস একাশি ইকুয়াল ফোর। হ্যাঁ, এটাকে আমার দেখাইতে হবে। এখন ওয়াই এর একটা মান আছে, ওয়াই এর একটা মান আছে, ওয়াই এর যে মানটা আছে সেটা আমি এই সাইডে লিখি। ওয়াই দেওয়া আছে যে ওয়াই হচ্ছে, ওয়াই সমান হচ্ছে পি কিউ, এক্স এর পরে পি, এক্স এর পরে কিউ ইন্টু কিউ আর এক্স এর পরে কিউ এক্স এর পরে R into R P X এর পরে আর এক্স এর পরে পি, এটা আমার দেওয়া আছে ওয়াই সমান। বলছে এখান থেকে নিয়ে এটার এই যে ওয়াই এখানে এর সাথে যদি আমি এই অংশটা দিই তাহলে ফলাফল হবে চার, এটা আমাকে দেখাইতে বলছে, ঠিক আছে। তাহলে আমার এই যে দেখাতে যেহেতু বলছে তাহলে এটা আমার কি লেফট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল। এখন এই ওয়াই এর যে মান, এই ওয়াই এর মানটা তো আমি জানি না, এটা আমি আলাদা করে বের করতে পারি অথবা এখানে আমি ক্যালকুলেশন করতে পারি। তো আমি এটা আলাদা করে বের করে নিই। তাহলে আমি রুট ওভারের ভিতরে কাজটা আগে করি। রুট ওভারের ভিতরে কাজটা কি হবে, পি কিউ এরকম ভাগ থাকলে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়ে যায়, ভাগ থাকলে পাওয়ারে বিয়োগ হয়ে যায়। Okay, into Q R X এর পাওয়ারে কিউ বাই, আচ্ছা এটা তো আমি ভাগ করছি তাই না, ভাগের সময় পাওয়ারে বিয়োগ হবে। আচ্ছা এটা আমি আচ্ছা এইভাবেই করি, সমস্যা নাই। এক্স এর পাওয়ারে কিউ মাইনাস আর, আর এটা হচ্ছে রুট ওভার আর পি, এর পাওয়ার হচ্ছে আচ্ছা আর মাইনাস পি। ওকে, এখন আমি রুটটা উঠাই দিব, তাহলে রুট কিভাবে উঠাবো, পি মাইনাস কিউ এর টোটালে পরে ওয়ান বাই পি কিউ। আচ্ছা এখানে হচ্ছে এক্স এর পরে কিউ মাইনাস আর এর টোটালে পরে one by Q R, R x এর পরে আর মাইনাস পি টোটালে পরে one by R P. Okay, তাহলে এটা পাওয়ার, এটা পাওয়ার, এটা পাওয়ার, এটা পাওয়ার, এটা পাওয়ার, এটার পাওয়ার, পাওয়ার পাওয়ার গুলো কি হয় ডাইরেক্ট গুণ হয়। তাহলে এক্স এর পাওয়ারে ডাইরেক্ট গুণ করে দিলাম, পি নিচে আসছে পি কিউ, ওকে এক্স এর পাওয়ারে কিউ আর নিচে আসছে কিউ আর ইন্টু এক্স এর পাওয়ারে R minus P R P. Okay, এখন দেখো এক্স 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 মাঝখানে গুণ, পাওয়ার গুলো তাহলে কি হবে যোগ হবে, তাহলে P minus Q by P R plus Q minus R power হচ্ছে Q R plus R minus P power হচ্ছে আর পি। এখন পাওয়ার এটা কি, পাওয়ারে আবার লসাগু হবে, হ্যাঁ পাওয়ারে লসাগু দিলে কি হয়, পাওয়ারে হচ্ছে পি কিউ আর লসাগু, তাহলে এই যে পি কিউ বাদ আর থাকছে, তাহলে R into P minus Q plus Q R বাদ পি থাকছে, তাহলে P into Q minus R plus এখান থেকে পি আর বাদ তাহলে কিউ থাকছে, Q into R minus P. Okay, উপরে কি করব গুণ করে দিব, এক্স এর পাওয়ারে এখন গুণ করে দিব, তাহলে পি কিউ আর থাকলো, গুণ করে দিলে আর পি গুণ করলে P R minus Q R plus P Q minus P R plus Q R minus P Q. দেখো উপরে মাইনাসের দলে প্লাসের দলে কাটা, প্লাসের দলে মাইনাসের দলে কাটা, মাইনাসের দলে প্লাসের দলে কাটা, তাহলে এক্স এর পাওয়ারে zero by P Q R. কোনো কিছু পাওয়ারে এই যে যদি আমি জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করা মানে কি জিরো, তাহলে এক্স এর পাওয়ারে জিরো, ফলাফল আছে ওয়ান। তাহলে ওয়াই এর মান আমি আপাতত কি পেয়েছি ওয়ান, তাহলে এখানে বসাই দিই, ওয়ান বসাই দিলাম। ওকে, এই অংশটাকে এই যে যোগ আছে যোগ দিলাম, এটাকে আমার এখন ভাঙাইতে হবে। তাহলে এটাকে ভাঙালে কি হয়, একাশির পাওয়ারে কি one by four, one by four. হ্যাঁ, এখন আমার তো ক্যালকুলেশনে এটা সমান ফোর প্রমাণ করতে হবে, আমার জানা আছে, তাহলে এই ক্যালকুলেশন করে ফোর। তাহলে এখন এই অংশটাকে আমি কিভাবে ভাঙাবো, সূচকের অঙ্ক কিভাবে ভাঙাবো, তাহলে দেখো ওয়ান প্লাস থ্রির পাওয়ার যদি আমি ফোর দিই তাহলে একাশি হয়, আর টোটালে পাওয়ার কি আছে ফোর, তাহলে এই পাওয়ার এই পাওয়ার কি হবে এখন ডাইরেক্ট গুণ হবে, তাহলে এক্স থ্রি পাওয়ারে four by four, four four কাটা, তাহলে ওয়ান প্লাস থ্রি ফলাফল হচ্ছে ফোর। এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। যেহেতু এটা বলছে দেখাও যে, তার মানে আমার লিখতে হবে কি showed, S H O W E D showed. Okay, কেউ যদি চায় ওয়াইটা এখানে দিয়ে ক্যালকুলেশন টোটাল অংশ নিয়ে যাবে পারে, কেউ যদি মনে করে যে না আমি আগে প্রথমে এই অংশটা বেরো করে নিব তারপরে এখানে দিব, ওকে ডান, দুই সাইড থেকেই ভাই করতে পারবা, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। ওকে, এবার আসি গ নম্বর। হ্যাঁ, গ নম্বরে আমাদের বলতেছে কি যে গ নম্বরে বলতেছে যে দেখাও যে দেখাও যে ওয়াই ভাগ জেড ইকুয়াল হচ্ছে কত পঁচিশ, জেড ইকুয়াল পঁচিশ, এটা আমাকে আমাদের দেখাইতে বলছে। তা অলরেডি আমার ওয়াই এর মানটা কিন্তু আমরা বেরো করছি ওয়ান, জেড এর মান কিন্তু আমি জানি না, জেড এর অংশটা আমার যে অংশটা দেওয়া আছে সেটা আমি আগে বেরো করে নিই। হ্যাঁ, জেড সমান আমার দেওয়া আছে এরকম দেওয়া আছে যে জেড ইকুয়াল ফাইভ এর পাওয়ারে এম প্লাস ওয়ান, নিচে হচ্ছে ফাইভ এর পাওয়ারে এম, টোটালের পাওয়ারে এম মাইনাস ওয়ান ভাগ পঁচিশ এর হচ্ছে পাওয়ারে এম প্লাস ওয়ান আর নিচে হচ্ছে এম মাইনাস ওয়ান টোটালে পাওয়ারে এম প্লাস ওয়ান, এই অংশটা দেওয়া আছে। ওকে, কারণ এটা অনেকটা আমার চার পয়েন্ট একের আট নম্বর যে কোশ্চেনটা আছে জাস্ট ফাইভ এর জায়গায় থ্রি সেটার মতো। এখান থেকে আমি মান বের করবো, ওয়াই এর মান আমি অলরেডি গতে পেয়ে খতে পেয়েছি, খতে পেয়েছি, হ্যাঁ খতে পেয়েছি, সেখান থেকে আমি আসলে ক্যালকুলেশনটা করবো। এটা আমি আলাদা করে বের করে নিই, বের করে নিলে এটা সুবিধা হয়। তাহলে এখন ক্যালকুলেশন কিভাবে করব, এটা ক্যালকুলেশন করি, তাহলে উপরে যেটা আছে ফাইভ থাকলো, এম প্লাস ওয়ান, এই যে পাওয়ার এই পাওয়ার ডাইরেক্ট গুণ হয়ে যাবে ফাইভ এর পরে এম স্কয়ার এম এক কে এম, ভাগ থাকলো এই যে পঁচিশ, এটাকে ভাঙাও ফাইভ স্কোয়ার, টোটালে পাওয়ার আছে এম প্লাস ওয়ান, এটা আর এটা গুণ করে দিলে ফাইভ এর পরে M square minus one square, তাই স্কোয়ার না দিলেও কোনো সমস্যা নাই, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। ওকে, আমরা জানি ভাগের সময় পাওয়ারে কি করতে হয়, ভাগের সময় পাওয়ারে বিয়োগ, তাহলে এটা ভাগ আকারে আছে, পাওয়ার বিয়োগ করে দিলাম, তাহলে এম প্লাস ওয়ান বিয়োগ, বিয়োগের সময় চিহ্ন একবারে চেঞ্জ করে উঠাই দিলাম, ওকে, প্লাস এম ভাগ, এখানে এই যে এই অংশটা, এই যে এটা পাওয়ার, এই পাওয়ারের সাথে কি হয়ে যাবে, ডাইরেক্ট গুণ হবে, হ্যাঁ ডাইরেক্ট গুণ হবে, তাহলে ফাইভ এর পাওয়ারে টু এম প্লাস টু, নিচে আছে ফাইভ এর পাওয়ারে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এখানে দেখো একটু ক্যালকুলেশন করা যায়, এই এ একটা এম একটা এম দুটো এম, তাহলে ফাইভ এর পাওয়ারে দুটো M minus M square plus one, আর এই পাশে থাকছে ভাগ, এটা পাওয়ার আমি যদি বিয়োগ করে দিই ডিরেক্ট, তাহলে ফাইভ এর পাওয়ার আছে টু এম প্লাস টু ভাগ M square plus one. Okay, তাহলে এখানে একটু ক্যালকুলেশন করি, ফাইভ এর পাওয়ারে two M minus M square plus, এটা প্লাস ওয়ান, প্লাস ওয়ান, হ্যাঁ প্লাস ওয়ান ভাগ ফাইভ এর পাওয়ারে, তাহলে এখানে কি পাচ্ছি আমি টু এম দুই, আর এমটা এখানে নিই, এম স্কোয়ার প্লাস থ্রি। এখন এটা ভাগ আকার আছে, ভাগের সময় পাওয়ারে কি হয়ে যায়, ভাগের সময় পাওয়ারে বিয়োগ হয়ে যায়, তাহলে এখন কি পাচ্ছি, তাহলে two M minus M square plus one, যখন বিয়োগ হবে তখন কি হবে, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ তাহলে পাওয়ারটা যখন বিয়োগ হবে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এখন কি হবে এখানে, তাহলে হচ্ছে two M plus M square minus three. তাহলে এখন ক্যালকুলেশন করলে এই যে টু এম এটা এটা কাটা, এম স্কোয়ার এম স্কোয়ার কাটা, আচ্ছা এখানে টুর পাওয়ারে মাইনাস তিন থেকে এক বাদ দিলে মাইনাস টু, তার মানে কি one by five square, one by five square, ফলাফল হচ্ছে ওয়ান বাই পঁচিশ, তার মানে জেড এর মান আমরা কে পেয়েছি কত, পঁচিশ। তাহলে এই অংশটা করার জন্য এই অংশটা করার জন্য আমাকে ওই যে আমি খ নম্বর থেকে পেয়েছি যে খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই কি পেয়েছিলাম, খ হতে ওয়াই ইকুয়াল ওয়ান পেয়েছিলাম, ওয়ান না ফোর, ওয়াই ইকুয়াল ফোর পেয়েছিলাম, ওয়াই ইকুয়াল কত পেয়েছিলাম, ফোর পেয়েছিলাম, ওয়াই ইকুয়াল পেয়েছিলাম ওয়ান, ওয়ান পেয়েছিলাম, ওয়ান ওয়ান, হ্যাঁ ওয়াই ইকুয়াল পেয়েছিলাম ওয়ান। তাহলে এখন আমি জেড এর মানও বের করছি, তাহলে left hand side, left hand side equal কি ওয়ান ভাগ, আমি টোটাল অংশটা লিখি ওয়াই ভাগ জেড, এটা ওয়াই এর মান হচ্ছে ওয়ান, জেড এর মান হচ্ছে ওয়ান বাই পঁচিশ, ক্যালকুলেশন করে ওয়ান গুণ পঁচিশ বাই ওয়ান, ক্যালকুলেশন করলে কত পঁচিশ, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। দেখাও যে শুড, হ্যাঁ শুড. তাহলে আমাদের ফোর পয়েন্ট এক কি হয়ে গেল টোটালে ডান।
টোটালে ডান, ফোর পয়েন্ট এক টোটালে ডান। এটা আমি একটা প্লে লিস্ট করে ইউটিউবে দিয়ে দিব। হুম, তোমরা ওখান থেকে ভিডিও দেখে দেখে নিতে পারো। যদি ভালো লাগে আহ একটা সাবস্ক্রাইব করলেই হচ্ছে, বেশি কিছু চাওয়া নাই, শেয়ার করারও দরকার নাই, জাস্ট একটা সাবস্ক্রাইব।